যে কোনো মেয়ে আসলেই ওনার রুমে নিয়ে যায়, রুমে সিসি ক্যামেরা নাই।
কি আটকে উঠলেন? আটকে ওঠার মতোই তথ্য। নারী কণ্ঠে যে অডিও টেপ শুনলেন তা বাংলাদেশের জনপ্রিয় পরিচালক রায়হান রাফীর সহকারী আতকিয়া আদিবা বিন্তির। যে তথ্য তিনি দিয়েছেন তা রায়হান রাফীকে ঘিরেই। নারী কেলেঙ্কারির গুরুতর অভিযোগ তোলা হয়েছে রায়হান রাফীর বিরুদ্ধে, অথচ একজন গুণী পরিচালক হিসেবেই তাকে জানে সবাই। আর এমন এক সময় তার বিরুদ্ধে এই অভিযোগ, যখন জিতকে নিয়ে বিগ বাজেটের লায়ন সিনেমার ঘোষণা দিয়েছেন রাফী। দেশের শীর্ষ সারির গণমাধ্যম দেশ টিভির দাবি, নিজের অফিসে বসেই এই অপকর্ম করতেন রাফী এবং সেই সংখ্যা যে কত তা সঠিক করে বলতে পারবে না কেউই। আর এই অপকর্মের জন্যই রাফী তার অফিসে এমন সুবিধাজনক একটি পরিবেশ তৈরি করে রেখেছেন। রায়হান রাফীর সহকারী দাবি করেন, যে কোনো মেয়ে আসলেই তাকে রুমে নিয়ে যান, যে রুমে সিসি ক্যামেরা নাই, নিয়ে গিয়েই দরজা লক করে দেন রাফী। ওনার পুরো অফিসে সিসি ক্যামেরা আছে, শুধু ওনার রুমেই নাই। পরিচিত লোক থেকে শুরু করে অপরিচিত সবাইকে রুমে নিয়েই দরজা লক করে দিতেন রাফী।
যে কোনো মেয়ে আসলেই ওনার রুমে নিয়ে যায়, রুমে সিসি ক্যামেরা নাই, নিয়ে গিয়ে দরজা লক করে থাকে। অফিসে কিন্তু ওনার সিসি ক্যামেরা থাকে, শুধু ওনার রুমে সিসি ক্যামেরা নাই। কোনো মেয়ে আর্টিস্ট হোক বা কোনো এমনিতে কোনো মেয়ে আসলে ওনার রুমে নিয়ে গিয়ে মানে দরজা লক করা থাকে।
কদিন আগে গুঞ্জন ছিল তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে রাফীর, তার প্রমাণও মিলেছিল। রাফীর সঙ্গে তখন বেশ কিছু কাজ করেছেন তমা, তবে হঠাৎ করেই তাকে আর দেখা যাচ্ছে না রাফীর প্রজেক্টে, যেখানে এখন জায়গা করে নিয়েছেন তানজিন তিশা। এদিকে রাফিও প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন তমা মির্জার সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক ছিল না, জাস্ট ফ্রেন্ডশিপ। তবে কি কাজ শেষ হতেই সবাইকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলছেন রাফী? বিনোদন জগতে নাকি এমনটাই চলে, তবে সবাই কিন্তু আবার এ পথের না। আতকিয়া আদিবা বিন্তি সে দলেরই হয়তো, আর তাই চাকরি হারিয়েছেন তিনি। এখন আর কাজ করছেন না রায়হান রাফীর সহকারী হিসেবে। যদিও রাফীকে নিয়ে তার ফোনালাপ গণমাধ্যমে আসুক, এটা তিনি ভালোভাবে নেননি। রাফীর সম্পর্কে অবশ্য ভালো ধারণাই রাখেন জনপ্রিয় অভিনেত্রী পরীমনি, আর এই ধারণা হয়েছে শরীফুল রাজের বদৌলতেই। রাজের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাফীর। রাজ ও পরী যখন একসঙ্গে ছিলেন তখন রাফীর হাড়ির খবর নিশ্চিত সবই বলে দিয়েছেন রাজ, আর তাই রায়হান রাফীকে পরীমনি সরাসরি উল্লেখ করেছেন দালাল হিসেবে। এছাড়াও দিঘিকে নিয়েও বিতর্কে জড়িয়েছিলেন রায়হান রাফী।